ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা মিষ্টি জান্নাতের বাবা মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক হৃদয় বিদারক পোস্টের মাধ্যমে নিজের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন, যা বিনোদন অঙ্গনে শোকের ছায়া নামিয়েছে। বুধবার ভোর 4টায় দেয়া এক পোস্টে মিষ্টি জান্নাত লিখেছেন, আমার বাবা আর নেই। তার এই সংক্ষিপ্ত বার্তাটি প্রকাশের পর থেকেই শুভাকাঙ্ক্ষী ও সহকর্মীরা শোক ও সমবেদনা জানাতে শুরু করেছেন। মিষ্টি জান্নাতের পরিবারের প্রতি নেমে এসেছে গভীর শোক। তার এই দুঃসময়ে চলচ্চিত্র জগতের অনেকেই পাশে দাঁড়িয়েছেন। জনপ্রিয় খলনায়ক মিশা সওদাগর কমেন্ট বক্সে লিখেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এছাড়া অসংখ্য নেটিজেনও শোক প্রকাশ করে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেছেন। একজন নেটিজেন লিখেছেন, আপনার বাবার জন্য অনেক অনেক দোয়া রইল। মহান আল্লাহ আপনার বাবাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন। উল্লেখ্য, 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক ঘটে মিষ্টি জান্নাতের। নায়িকা পরিচয়ের পাশাপাশি তিনি একজন পেশাদার চিকিৎসকও।